ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জয়ী হয়ে সরকার গঠন করতে পারলে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নির্ধারিত সময়ে পে-স্কেল বাস্তবায়নের প্রতিশ্রুতি দিয়েছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। নির্বাচন সামনে রেখে সোমবার নয় ফেব্রুয়ারি বাংলাদেশ টেলিভিশনে দেয়া ভাষণে তিনি এ ঘোষণা দেন। তারেক রহমান বলেন, প্রতিটি সেক্টর ও সব শ্রেণী পেশার মানুষকে অন্তর্ভুক্ত করে স্বনির্ভর বাংলাদেশ গড়ে তুলতে তাদের পরিকল্পনা প্রণয়ন করা হয়েছে। তিনি বিএনপির প্রতিশ্রুতি ফ্যামিলি কার্ড ও কৃষক কার্ডের বিষয়েও কথা বলেন। তারেক রহমান জানান, দেশের প্রতিটি পরিবারের জন্য ফ্যামিলি কার্ড ইস্যু করা হবে। প্রথম ধাপে অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা ও নিম্ন আয়ের পরিবারগুলোকে সুরক্ষা দিতে ফ্যামিলি কার্ডের আওতায় মাসে আড়াই হাজার টাকা অথবা সমমূল্যের নিত্য প্রয়োজনীয় খাদ্য সহায়তা দেওয়ার পরিকল্পনা রয়েছে।